এভরিওয়ান আসসালামু আলাইকুম, কবুতর সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম তার প্রাণপ্রিয় মনির ভাইয়ের কবুতর ল্যাপটপে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা ভাই, ভালো আছি ভাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01985268796।
ভাই আছেন সব কোয়ালিটি ফুল মাল নিয়ে আছেন ভাই, আজকে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ
ইনশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন, যারা টপ কোয়ালিটির কবুতর কিনতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও থাকবে ইনশাআল্লাহ। যারা নর্মাল কবুতর কিনতে চান তাদের জন্য বেস্ট ভিডিও থাকবে ইনশাআল্লাহ। সকল কালারের কবুতর মিলে ইনশাআল্লাহ একটা ভিডিও হবে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
তাই শুরু করে দেই। মাশাআল্লাহ দর্শক, বিসমিল্লাহ বলে আমাদের প্রাণপ্রিয় মনির ভাই ভিডিও শুরু করতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর দেখাবো। আসলে আপনারা যারা হাই কোয়ালিটির কবুতর যারা লালন পালন করতে চান ভাই, আসলে মূলত যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন আমাদের ইনশাআল্লাহ। সো আজকে যদি কোনোভাবে মনির ভাই এই পেয়ারটা নেই, এই পাশে নর এই পাশে মাদি ভাই, জাকা নাকা একটা অফার দিয়ে লাড়া চারা দিয়ে অনেকদিন পরে নতুন খামারে ভাই কত টাকা রাখবেন ভাই?
ভাই এটা ৮,০০০ টাকা ভাই, আলোচনা সাথে।
৮,০০০ কি আলোচনা ভাই? সো দর্শক এটা ৮,০০০ টাকা চাওয়া দাম, যারা নিবেন তারা ১০ টাকা বললো আমাদের শান্তি। আপনারা ভাই আপনারা বলবেন আপনাদের ইচ্ছা, আমরা ইচ্ছা হলে বিক্রি করবো নাকি ভাই?
ভাই জিনিস হলে দাম দিতেই হবে।
হ্যাঁ এটা বাস্তব কথা, এটা একটা আফসান রিজাল জায়ান্ট ওমা ডিম বাচ্চা করা একটা বিশাল বড় সাইজের মাশাআল্লাহ নাকি ভাই?
হ্যাঁ ৮,০০০ ভাই।
তাহলে চাওয়া দামটা কত ভাই? একটু লাড়া দেন ভাই। দেখেন দর্শক মাশাআল্লাহ কালারটা দেখেন ভাই, খুব সুন্দর কালারের মধ্যে। যারা ফেন্সি কবুতর চিনেন, যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করেন, যান ভিতরে যান, যারা ফেন্সি কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ দর্শক কালেকশন করে এই পেয়ারটা ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক ৫০টা ভিডিও চ্যালেঞ্জ করলাম যে এরকম একটা মুন্ডিয়ান মাদি এই বাজারে এই ২০২৫ সালে এরকম কোন মাদি কেউ ভিডিওতে দেখাইতে পারছে কিনা আমি সঠিক জানি না। এই মাদিটা কেমনি কি থাকবে ভাই?
ভাই এটা হচ্ছে ৮ পরের বাচ্চা মাদি।
৮ পরের একটা বাচ্চা এই অবস্থা ভাই মাশাআল্লাহ দর্শক।
ভাই অবস্থা এ যারা মনে করে ইন্দোনেশিয়ান লাগে দিয়ে ইন্দোনেশিয়ান বাইর করবো ওগুলাকে বেটার।
জি ভাই, জি ভাই, জি ৮ পরের একটা মাদি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম ভাই, এরা দাম হবে না ভাই, আলোচনা সবাই।
৮ পরের মাদিরা চাওয়া দাম কত ভাই? মানে আলোচনা।
হ্যাঁ, যার লাগবো ওই লিব, নাইলে হ্যাঁ ফোন দিব না।
সো দর্শক এটা যাদের লাগবে ভাই, বিশাল বড় একটা সাইজের একটা কবুতর ভাই মাশাআল্লাহ। একটা ৮ পরের কবুতর যদি এরকম হইতে পারে তাহলে ওর বাবা মার কি অবস্থা? আচ্ছা ভাই একটু লাড়া দিয়ে দেখাই দেন ভাই, একটু লাড়া চাড়া দিয়ে দেখাই দেন দর্শক।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন।
দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, একদম ডিব্বা নাকি ভাই?
হ্যাঁ দেখছেন
পুরা ভাই মাথাটা চিকন, বডিটা একদম মোড়া ইনশাআল্লাহ।
এই কোয়ালিটি ভাই। ইন্দোনেশিয়ান হইলে দাম থাকতো ৬০,০০০ ৭০,০০০, কিন্তু ইন্দোনেশিয়ান ঘরেতে বাইরে এসে ৮ পরের বাচ্চা।
কি কর না কোন ভাই, ৮ পরের একটা বাচ্চা না ভাই?
যারা ইন্দোনেশিয়ান লাগে জোড়া দিব এই মাদি দরকার।
জি ভাই
হ্যাঁ গো, হ্যাঁ যা লাগবো হ্যাঁ ফোন দিব, নাইলে নাই
শিওর আপনি ভাই? ইনশাআল্লাহ। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক আসলে আজকে মনির ভাইয়ের খামারে কিছু মাদি কবুতর আছে, যারা মুন্ডিয়ান লাভার আছেন ভাই ৫০টা ভিডিও চ্যালেঞ্জ ভাই, এরকম কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ অনেকদিন পরে পাইলাম, মনটা খুব ভালো লাগতেছে ইনশাআল্লাহ। যদি কোনোভাবে এই প্যাটার্নে ভাই কেমনি কি ভাই এটা?
ভাই। এটাও ৮ পরের ভাই, ৮ পরের,
এটাও ৮ পরের ভাই, এটা একটা ৮ পরের মুন্ডিয়ান মাদি, যদি কোনোভাবে নিতে চান এটাও কি আলোচনা ভাই?
এটাও আলোচনা সাপেক্ষে।
এটাও আলোচনা সাপেক্ষে থাকবে, একটু লারা দেন ভাই মুন্ডিয়ান মাদিরা ভাই।
কিন্তু ইন্দোনেশিয়ান লাগে যারা জোড়া দিব ওরা কল দিব, এছাড়া কেউ মানে যা লাগবো ওই কল দিব, এছাড়া কল দেওয়ার দরকার নাই।
জি ভাই ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি, কবুতর হবে ভাই কোয়ালিটির উপরে নাকি ভাই?
হ্যাঁ
কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহ একটু লারা দেন না ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন মাদি কবুতর না ভাই?
হ্যাঁ মাদি।
ওকে মাশাআল্লাহ দর্শক এক জোড়া কালো বিউটি কবুতর দেখাবো ভাই, কোয়ালিটি ফুল ছিল। এটা একটা নর কবুতর। মূলত যারা ভাই ফেন্সি কবুতর লাভার আছেন, যারা কালো বিউটি কবুতর যারা পছন্দ করেন তারা দেখুন ভাই এক জোড়া সেরা কোয়ালিটির কালো বিউটি কবুতর নাকি মনির ভাই?
হ্যাঁ ভাই।
সো আজকে যদি আমার কোনো দর্শক এমন করে আমার ভাই তারা নিতে যায় ভাই, সবকিছু বাদ দিয়ে কেমনি কি ভাই?
ভাই এটা ওই যে এর আগে একবার ভিডিও দিয়েছিলাম বাচ্চা সহ, তাই বাচ্চা একজনে নিয়ে গেছে এলাকার, আর তারপরে মনে করেন এটাও একজনে নিয়েছিল, ওর আবার বোর সমস্যা, এই জন্য আবার আমারে দিয়ে গেছে, আমি আবার সেই দাম দিয়ে রেখে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো কত রাখবেন এটা আজকে ভাই?
এটা ভাই 3000 টাকা ভাই, একদম 3000।
একদম 3000। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেটা কবুতর ডেলিভারি দেওয়া হবে।
অত বাচ্চা ওরা করে ভাই, নিজে করে।
অপর নিজের বাচ্চা নিজে করে না ভাই?
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, একটু দেখাচ্ছি সামনে দর্শক। একদম কত ভাই? একদম ফিক্স প্রাইস না?
3000 টাকা ভাই।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 3000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন, যারা এইসব কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নেবেন। সো দর্শক এখানে আছে একজোড়া লং ফেস কবুতর ভাই, লং ফেস টাইগার, মাশাআল্লাহ কোয়ালিটি কালার দেখবেন ইনশাল্লাহ, যাদের পছন্দ হবে তারা নেবেন। এই পাশে নর ওই পাশে মাদি নাকি ভাই?
হ্যাঁ জোড়া
লাড়াচাড়া দিয়ে একটা ছোট্ট একটা প্রাইস দিবেন যেন আমার ভাই ব্রাদার নিয়ে লালন পালন করতে ভাই। কেমনি কি ভাই?
ভাই, এটা 3500 টাকা ভাই।
একদম 3500 ভাই, একদম 3000 ভাই।
যান 3000 টাকা, 3000 ভাই।
ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000। টাইগারটা নর মাদি ভাই, এটা
এটা নর, এইটা মাদি।
একটু লাড়া দেন ভাই। দর্শক এই নর্মাদি আছে ইনশাল্লাহ দেখেন।
হ্যাঁ ভাই ডিমে আইছে ভাই, একবার ডিম দিয়ে দেবে,
হ্যাঁ ভাই কি কোন ভাই?
ডিমে আইছে।
ডিমে পড়ছে না?
হ্যাঁ
একটু লাড়া দেন দর্শক এই কবুতরটা ডিমে চলে আসছে ইনশাল্লাহ। যদি কোনো ব্যবস্থা নিতে চান অবশ্যই ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় মনির ভাইয়ের সাথে যোগাযোগ। একদম লং ফেস, একদম বোট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ দেখেন দর্শক, ঠোঁট নাই কইলেই চলে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কি কালার কোয়ালিটি কতটা সুন্দর আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ। দর্শক এখানে আছে একজোড়া কবুতর ভাই, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা কিন্তু শরীরের কালার এবং কি ময়লা দেখে আপনি বুঝতে পারছেন যে কবুতরটা যে রানিং ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ।
ভাই ডিম বাচ্চা করা ভাই, বাচ্চা ডিম ভাই, এই জোড়াটা 2500 টাকা।
ভাই কেমনি কি আজকের এই জোড়াটা ভাই? একদম কত লেগেছেন যে আমার দর্শকরা কত লে দিয়ে দিবেন ভাই?
আচ্ছা যান 2000 টাকা ভাই, 2000।
শুধুমাত্র 2000 টাকা ভাই, কেমনি কি ভাই?
হ্যাঁ ভাই 2000 টাকা,
ওকে তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন মাশাআল্লাহ। খুব সুন্দর একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। সো যাদের পছন্দ হবে তারা নেবেন শুধুমাত্র 2000 টাকা ভাই, একদম ভাই।
2000 একদম 2000।
ওকে তো দর্শক এখানে আছে একদম কর্মনা কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করে নাকি ভাই?
হ্যাঁ ভাই।
যারা জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করার জন্য মনির ভাইতে কর্মনা কবুতর নিতে চান ভাই, এই ফাটাফাটি জোড়াটা কেমনি কি ভাই?
ভাই এই জোড়াটা হচ্ছে 5500 টাকা।
5500 টাকা একদম।
হ্যাঁ যান 5000 টাকা।
কত ভাই? শিওর প্রাইস ভাই?
হ্যাঁ ভাই
হয়তো সেই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5500 টাকা। যাদের লাগবে তার একদম 5000 না ভাই?
একদম 5000।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 5000 টাকা। আমি আবারও বলবো একদম বুট ঠোঁটের লাল গেরা না ভাই?
ঠোঁট একবারে বুট ঠোঁটের ভাই, কোয়ালিটি আলাদা।
যাদের পছন্দ হবে, যাদের লাগবে, যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাল্লাহ। আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের, যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এই জোড়াটা খুব সুন্দর মাশাল্লাহ, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই
সো দর্শক এখানে আছে আরেক জোড়া কর্ম না, উড়া দুরা ডিম বাচ্চা করা যে কবুতরগুলো যারা খুঁজছেন ইনশাল্লাহ একটা প্যাকেজ থাকবে, দুই জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
ডিসকাউন্ট থাকবে।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই 3500,
3500, আর ওইটা কত? 5000, তাহলে 8500।
8500।
দুই জোড়া এক লয় নিয়ে কত কত ভাই?
যান 8,000।
8,000 টাকা। সো দর্শক দুই পেয়ার যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 8,000 টাকা। এটা নর, এটা মাদি। মাশাআল্লাহ ডিম বাচ্চা করা কবুতরগুলো খুব সুন্দর আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। কবুতরগুলো আলোচনা সাপেক্ষে বলা হয়েছে, ইনশাআল্লাহ চাইলে আপনারা দামাদামি করে ইনশাআল্লাহ নিতে পারবেন। আর নয় হতাশা, চলে আসছে আমাদের মাঝে পেন্সিল পটার।
কোন জীবনে দেখি নাই, এই 10 বছরের মধ্যে দেখি
ভাই এই কবুতর তো ধরেন অনেকদিন ধরে আমি পাই না, বুঝছেন। মাশাআল্লাহ কি কবুতর ভাই?
ভাই। পেন্সিল পটার ভাই, এটা একটা আনকমন জিনিস।
পেন্সিল পটার না? আচ্ছা
আরো 10-15 বছর আগে জোড়া আসলে মনে করেন 1 লক্ষ টাকা ভাই।
আচ্ছা, আজকে কত এটা ভাই?
এটা তো পাওয়া যায় না ভাই, খুব সাধনা করে মিলাইছি ভাই।
আচ্ছা
মাটিটার কালার দেখছেন,
হ্যাঁ, মডার্না কালার না ভাই মাদিরা?
আর এই নটটা ইন্দোনেশিয়ান কালার ভাই।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা ভাই?
এই জোড়াটা একটু যার লাগবে হ্যাঁ ফোন দেবো, আলোচনা সব।
সদস্য এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে, যারা নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, গ্যারান্টি করা কবুতর নাকি ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া মডার্না পেয়ার। মডার্না কিন্তু অনেকদিন ধরে অনলাইনে পাওয়া যাচ্ছে না, কি ভাই হারাই গেছে নাকি মডার্না ভাই?
হ্যাঁ, হারাই গেছে
মডার্না হারাই গেছে। যদি কোনো আত্মীয় স্বজনরা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার ভাই ব্রাদাররা নিতে চান কত রাখবেন এটা ভাই?
ভাই। জোড়াটা হয়েছে 5,500 টাকা।
একদম 5,500 টাকা ভাই।
5,000, 5,000 টাকা,
সদস্য এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5,000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন। একটা মডার্না কবুতর রানিং, এটা মাদি এটা নর, পায়ে মোজলা ভাই। কবুতরের কোয়ালিটি দেখেন না ভাই, একটু সমনিয়ে দেখেন ভিডিওটা, নাই টানা দেখেন ভাই, অবশ্যই মতামত জানান কবুতরটা কেমন হয়েছে, দামটা কেমন হয়েছে ভাই। কত রাখবেন? একদম একদম 5,000 টাকা ভাই।
5,000 ভাই।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 5,000 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন ভাই। এটা নর, এটা মাদি। নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ ভাই, কত সুন্দর আল্লাহ, কতটা অ্যাক্টিভ ভাই, একদম সুস্থ সবল মাশাআল্লাহ, কোনো চোখে পায়নি, কোনো অসুস্থ ইনশাআল্লাহ নাই নাকি ভাই?
না ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক এখানে আছে এক জোড়া 6 পরের কবুতর ভাই। হ্যাঁ, একটা ইন্দোনেশিয়ান একটা বিশাল বড় সাইজের একটা 6 পরের কবুতর মাশাআল্লাহ। বিশ্বাস করা যায় যে একটা 6 পরের কবুতর সাইজটা কত বড় মাশাআল্লাহ দেখেন। এই যে চলে আসছে বেবিগুলো নাকি ভাই?
হ্যাঁ ভাই, 6 পরের বাচ্চা, 6 পরের বাচ্চা।
6 পরের বাচ্চা ভাই, মনে হয় কি রানিং, একবার অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার। যদি প্রমাণ করতে পারেন যে এটা ইন্দোনেশিয়ান কালার না, একদম আকর্ষণীয় ডিব্বা ডাব্বা সব ফ্রি নাকি ভাই?
এইটা নর, ওইটা মাদি ভাই।
কেমনি কি আজকে লটারিটা ভাই?
এরা 4,000 টাকা ভাই, 4,000
4,000। কেমনি কি ভাই এটা দামটা কি একবার একদম না এগুলো লাড়া ছাড়া দেওয়া যায় ভাই?
ভাই। লারা সারা যান 3,500
একদম 3500। কয় পরের ভাই এটা?
ভাই। 6 পরের, 6 পর ভাই।
6 পরের কবুতর ভাই, সাইজটা দেখেন, দাম পড়বে একদম 3500।
সাইজ
কালার কোয়ালিটি একদম চমলক্ষ কালার নাকি ভাই? অরিজিনাল ইন্দোনেশিয়ান ডাবল রিং এর বাচ্চা এগুলো নাকি ভাই?
পাগুলো মোটা দেন না, কত বড় হইব, মোটা মোটা, খাটো পায়ের মোটা।
পাগুলো মোটা মোটা না ভাই? মাশাআল্লাহ দর্শক পাগুলো অনেক মোটা মোটা, খারাপ হয় দেখেন একদম অরিজিনাল যে শৌখিন যেটা দরকার এটা মাশাআল্লাহ। শুধুমাত্র 3500 হলে পেয়ে যাবো না ভাই?
3500
হ্যাঁ সোনামণি একটু ঘুরো মাশাআল্লাহ, একটু দেখাই দিতাম করে। এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, সাইজটা দেখেন, সমনিয়া দেখানোর একটি রিজন মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আজকের এই ভিডিওতে দিচ্ছি আমরা। লেস পাকা একদম সমান, কালারটা একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 3500। কবুতরের 6 পরের কবুতর নাকি ভাই?
3500, 6 পর।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে বোল্ডার সাইজের একটা শৌখিন কবুতর ভাই, কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদম বাম্পার কোয়ালিটি নাকি ভাই?
ভাই এই যে ডান সাইডেরটা মাদি আর এইটা নর।
কি কর না কর ভাই, শিওর ভাই?
হ্যাঁ, বড়টা মাদি ছোটটা নর।
আচ্ছা কেমন নাকি ভাই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা পড়বো ভাই 7000 টাকা ভাই, 7000।
7000 টাকা। সো দর্শক এই বিয়ারটা যদি কোনো আবেদন নেন, শৌখিন কবুতর ভাই দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি সাইজটা।
ওর পায়ের গঠন দেখেন না, মাদি, এটা মাদি, ওটা নর।
এটা নর, এটা মাদি না নর? এটা নরটা, এটা মাদি। তাহলে একদম কত রাখবেন ভাই জোড়াটা?
7000 ভাই।
7000 টাকা। সো দর্শক এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 7000 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন দর্শক এই কবুতরটা। সো দর্শক এখানে আছে একজোড়া শৌখিন কবুতর, দেখেন নরের অবস্থাটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর ডাক, এত সুন্দর অ্যাক্টিভ কবুতর, সুস্থ সবল
ভাই মাদি ইন্দোনেশিয়ান আর নর হয়েছে কালো।
ব্ল্যাক। কেমনি কি ভাই জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা ভাই 3500, যান 3000 টাকা, 3000।
একদম 3500। সো দর্শক এই একদম 3000 ভাই, শিওর ভাই?
হ্যাঁ দিছি আজকে
কি কন না কন ভাই, দিয়ে দিছেন ভাই একদম চমলক্ষ অফার ইনশাআল্লাহ, যে নিবেন তে জিতবেন নাকি ভাই?
মা দাদা সোনা খাই
আজকে কি লাড়াচাড়া অফার নাকি ভাই?
ভাই,
মাথা নষ্ট। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাচ্চা নিতে চান দাম পড়ে একদম কত ভাই?
একদম 3500
শিওর না ভাই? কি কন না কন ভাই, একদম 3000 ভাই।
ভাই, 3000 টাকা ভাই, 3000 ভাই।
বেটার তো ফিটবা আমার লগে আপনারও নাকি ভাই? সো দর্শক একটু মজা করলাম, যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3000 টাকা ভাই। এটা 3000 টাকার কবুতর না, যে নিবেন তে জিতবেন। মাদিরা অরিজিনাল ইন্দোনেশিয়ান, নটটা একদম ব্ল্যাক, ফুল মুসিদাস ইনশাআল্লাহ রিসেন্টলি ডিম পারবে নাকি ভাই?
গোল ডিব্বার মতো গোল, নটটা দেখেন, নটটার স্টাইল দেখেন ভাই।
মাশাআল্লাহ কড়া কোয়ালিটি নাকি ভাই? সো দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ মাদি, এখানে আছে একটা নর, ডিব্বার মতো গোল মাশাআল্লাহ।
মাদি এটা ভাই, ডিব্বার মতো গোল ভাই, একবারে 100 100 কোয়ালিটি ভাই, 100 100 কোয়ালিটি।
জি ভাই কেমনি কি রে ভাই,
অনলাইন যা একবারে পাক এক সমান ভাই।
কত রাখবেন এই জোড়াটা ভাই আজকে?
এই জোড়াটা যান দিয়ে দেবো আজকে, ওটা দিলাম 3000, এটা দিলাম 3500। যান হ্যাঁ
3500। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনবে দুজনের মধ্যে 6000 ভাই।
আচ্ছা দুই জোড়া নিলে 6000 যান, 6000।
দুই জোড়া কবুতর যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 6000 ভাই। কবুতরের সাইজ করলে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এটা মাদি এটা নর, মাশাআল্লাহ কবুতরের সাইজ কিন্তু ভাই বড় সাইজের নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সো যাদের পছন্দ হবে তারা নেবেন ভাই, যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন ভাই। যে কোনো একজন ভাই কালেকশন করতে পারেন। যদি কোনো ভাই তার খামারে আসতে চান খামারে এসে ইনশাআল্লাহ কিন্তু কবুতর আপনার কালেকশন করতে পারেন নাকি ভাই?
তাহলে আরো ভালো হইব।
আপনার লাগে সুবিধা হবে নাকি ভাই?
হ্যাঁ সুবিধা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে giant huma kabootar মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এটা হলো ব্ল্যাক চেকার নাকি ভাই?
হ্যাঁ মাদি কালো আর নর হয়েছে ব্ল্যাক চেকার।
ব্ল্যাক চেকার giant huma কবুতর। হ্যাঁ আচ্ছা কেমনি কি এটা জোড়াটা ভাই?
ভাই এই জোড়াটা যান 2500 টাকা, 2500।
একদম 2500 ভাই। সো তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা
আচ্ছা যান ওই দুই জোড়া শুকিং 6000,
হ্যাঁ
এই জোড়া যদি নেয়, তিন জোড়া এক লগে নিলে এটার দাম পড়বো 2000।
2000।
হ্যাঁ হ্যাঁ, অফার দিচ্ছি।
কি কর না কোন ভাই, অফার দিলেন নাকি ভাই? তাহলে তিন জোড়া 8000 টাকা।
হ্যাঁ
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। দুই জোড়া শৌখিন কবুতর, এক জোড়া giant huma kabootar যদি কোনো ব্যাপারে নেন শুধুমাত্র আজকের জন্য, আজকের জন্য মাত্র 8000 টাকা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
সদস্য এখানে আছে mundian kabootar না ভাই?
হ্যাঁ ভাই, ব্লু মুন্ডিয়ান এই মাদি
ব্লুবার মুন্ডিয়ান না ভাই? আচ্ছা, ব্লুবার মুন্ডিয়ান নর্মালি সিঙ্গেল বিক্রি হবে না শুধু জোড়া?
সিঙ্গেল হইব, জোড়া হইব, যে যেমন নিতে চায়, যে যেমন নিতে চায় ভাই।
যে যেমনি নিতে চায় নাকি ভাই? হ্যাঁ ইনশাল্লাহ। কোনটা কত ভাই?
ওই নর পড়বো 3500 আর এটা পড়বো 3000।
হ্যাঁ আচ্ছা, তো জোড়া বললো, জোড়া নিলে কত পারবো ভাই?
জোড়া কত হয়?
3500, 3000, 6500 হয় ভাই।
6500।
এক লগে নিলে কত?
এক লাখে নিলে যান 6000।
কত ভাই? 6000 টাকা। শিওর আপনি ভাই?
আচ্ছা যান 5000, 5000 টাকা দিয়ে দিলাম।
শুধুমাত্র 5000 টাকা ভাই দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ, নরের দাম আছে 5000 টাকা, ব্লুবার একটা নরের দাম আছে 5000।
ওকে, কি কর না কোন ভাই, সত্যি কথা ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন ইনশাআল্লাহ।
কিন্তু ব্যাংকে নিলে লইব না, নর নিতে চাই লইব না, কিন্তু কম দামে জোড়া নিতে হইব।
জোড়া নিয়ে দেবো না?
জোড়া নিলে 5000 দিয়ে দিয়েছি আজকে ভাই।
ওকে ঠিক আছে ইনশাআল্লাহ। তো দর্শক এখানে আছে আফসান গিজেল মুন্ডিয়ান,
ভাই ডিম দিয়ে দেয় লেগে আমি আলাদা সিঙ্গেল করে রাখছি।
এই যে নরে যে মাদি না ভাই?
আমার মাদি 12,000 টাকা পর্যন্ত বলছে, আমি দিই নাই।
আপনি কত পেয়েছেন মাদিরে ভাই?
মাদিরে ভাই আলোচনা সাপেক্ষে ভাই,
আফসান গিজেল মাদি কবুতর যাদের 12,000 টাকার উপরে বাজার তারাই ফোন করবেন নাকি ভাই?
হ্যাঁ তারাই ফোন দেবেন।
এটা আফসান গিজেল মাদি, ফুল মসজিদে ব্রিডিং আছে না ভাই?
মাদি, হ্যাঁ, আর এটা নর।
নর। ও বাপ রে বাপ, কি ফাল দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে মাদি দেখেন ভাই, আফসান গিজেল মাদি, এই যে আর এই যে নর।
আর নর ভেঙে নিলে মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নরটা কত?
3500,
আফসান গিজেল মুন্ডিয়ান 3500।
3500 আলোচনার সাপেক্ষে।
আর মাদি নিলে কি কর না কোন ভাই, পুরো দি লাইরা দিছেন ভাই।
হ্যাঁ দিছি আজকে।
ইনশাআল্লাহ যে নিবেন তে জিতবেন নাকি ভাই?
হ্যাঁ,
আজকে দারুণ অফার, বস্তা ভাই।
মাদির অবস্থা দেখেন।
কি ভাই নটটা দিয়ে ফাল মারে ভাই।
হ্যাঁ ভাই,
আফসান গিজেল মুন্ডিয়ান নর মাত্র কত ভাই?
3500 মাদি আলোচনার সাপেক্ষে 12,000 টাকা দাম হচ্ছে।
আর মাদি? ওকে, কি কর না কোন ভাই, পুরো কাঁপাই দিছেন দি ভাই। তো দোস্ত এখানে আছে একটা বন্ডিনেট, রেড বন্ডিনেট নাকি ভাই?
না ভাই, আউল কবুতর, অস্ট্রেলিয়ার আউল।
আউল ভাই লাগাল অর্ডার কেমনি এটা কত ভাই?
এটা ভাই 2500 টাকা ভাই, 2500 নর কবুতর।
একদম 2500 ভাই। নর কবুতর না? এই নটটা যদি কোনো বাবা নেন দাম পড়বে একদম 2500। যারা চিনবেন তো তারাই নেবেন নাকি ভাই?
হ্যাঁ, না না, এটা বিক্রি না ভাই, না না না, এটা এই যে, এই যে আছে ডিম দেয়া, এই যে।
এখানে আছে ডিমশো নাকি ভাই? কি কর না কোন ভাই, বিক্রি করবেন না ভাই? আচ্ছা ডিমশো ভাই, কয়টা ডিম ভাই?
হ্যাঁ, 3 হাত লম্বা হইব একটা, মাপে দেব 3 হাত লম্বা,
একটু লাল সারা দেন না ভাই, খাঁচাতে উঠাই দেন ভাই।
ডিম লিয়ে বসা আছে দুটা।
মাশাআল্লাহ দর্শক দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ।
এই যে ভাই, এই
কেমনি কি জোড়া আজকে ভাই?
ভাই জোড়াটা দেন 4000 ভাই, 4000
4000 একদম। এই কবুতরে যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 4000। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশে যে কোনো বাংলাদেশে কবুতর ডেলিভারি।
একবারে ডিম গ্যারান্টি, ডিম বাচ্চা ওরা করে।
শিওর ভাই আপনি?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। ভাই কালো মুন্ডিয়ান বিক্রি হয়ে গেছে ভাই, কি কর না কোন ভাই, জিন্দা জিন্দা বিক্রি হয়ে গেছে ভাই, ঘটনাটা কি ভাই?
না বিক্রি হয়ে গেছে ভাই।
এটাও বেচে চালাইছেন ভাই? এটা কি এটা ভাই? এটা এটা
ভাই এটা হচ্ছে
এই চমলক্ষটা কত ভাই?
ভাই এই জোড়াটা হচ্ছে 1500 টাকা ভাই, 1500
একদম 1500। মানে কত হলে সেল করুন ভাই?
ভাই, 1200 টাকা জান, 1200।
একদম ভাই। সদস্য এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1200। যারা চিনবেন তো তারাই নিবেন, মাশাআল্লাহ কোয়ালিটি।
ভাই এটা
সদস্য এখানে আছে, হ্যাঁ ভাই এটাও বেচা,
ভাই নটটা বিক্রি হয়ে গেছে।
শুধু মাদিরা বিক্রি হবে না ভাই?
হ্যাঁ এই যে ডিম দুটা জমছে গ্যারান্টি।
আচ্ছা মাদিরা কি অবস্থা ভাই?
মাদিরা ভাই ওই কাছে নিয়ে দেখালে ভালো হইতো।
ওকে আনেন, ওই কাছে আনেন। তাছাড়া আমরা মাদিরা ডিসপ্লেতে ইনশাল্লাহ দেখাবো আপনাদের ইনশাল্লাহ। আচ্ছা নর বিক্রি হয়ে গেছে 4000 ইন্দোনেশিয়ান মাদি। এটা এই মাদিরা কত বেতন ভাই?
মাদিরা ভাই 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ
এই মাদিরা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম 2। ভাই লাহোরি নটাতে রাখতেছে, ওটার দাম কেমন হবে ভাই?
ওটা 1500 টাকা ভাই,
একটু আলগে দেন ভাই। তো দর্শক লাহোরি নটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের রেট একটা লাহোরি, ঢাকাটাই কত মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। একদম কত ভাই?
1500।
শিওর আপনি ভাই?
আর দুইটা নিলে ইয়ে আছে 20 এই যে একটা আছে ঋণের এটা।
কই দেই এটা, এদিক কই দেই? এটা রিং এর, এইটা কত ভাই?
হ্যাঁ বিশ্বের ঋণ। এটা 1500 ভাই,
15 15 3 একসাথে নিলে কত?
2500 টাকা একদম 2500।
একদম দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই শিওর।
শিওর? আর এটা একদম কত ভাই?
এটা 2000 টাকা ভাই।
শিওর আপনি ভাই? ওকে। আরে এইগুলা কি ভাই? এগুলা এটা নর না মাদি?
এগুলা ভাই
এটা এটা নর, মাদি কোন ওই পাশেরটা?
এটা নর, প্রেশারটা জোড়া লাগাবে ভাই।
আচ্ছা এই যে নর, এই যে মাদি, জোড়া নিলে কত ভাই?
এই যে ভাই জোড়া নিলে ভাই 3500 টাকা, একদম 3500।
একদম শিওর আপনি ভাই?
হ্যাঁ ভাই
ওকে। আরে এটা এটা
এটা যদি কেউ নেয়, এটা অনেকে দাম বলছে, এটা যদি কেউ নেয় এই কবুতরটার কার কাছে মাটি থাকলে আমার কাছে যোগাযোগ করব।
হ্যাঁ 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 জি ভাই, হ্যাঁ হ্যাঁ।
আর নর নিলে একদম 5000 টাকা।
সো দর্শক এখানে আছে কো অ্যালমন, একটা কো অ্যালমন লং ফেস কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একটা নর কবুতর।
হ্যাঁ নর যার লাগবে ওই লোক দেবো ভাই।
ভাই কত এটা?
এটা হচ্ছে 1500 টাকা ভাই, একদমই 1500।
একদম। সো সেই কবুতরে যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন তো তারা নেবেন। কালারটা খুব আনকমন, যারা শোকেজে প্লেট মেট নেন নাই তারা সাধারণ লেগেও নিতে পারে নাই ভাই? শিওর আপনি ভাই? মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। দর্শক এমন একটা জিনিস এখন বার করবো মনির ভাই, দেখেন আপনারা আজকে প্রেমের খেলা নাকি ভাই?
মাদি ভাই, মাদি মাদি,
হ্যাঁ এখানে আছে একটা মাদি কবুতর, এই মাদিটা কত রাখবেন ভাই?
এই মাদিটা ভাই রানিং মাদি তো, আচ্ছা যান 4500 টাকা।
হ্যাঁ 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 4500 টাকা। রানিং মাদি কবুতর দাম পড়বে একদম 4500 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যাদের সিঙ্গেল মাদি দরকার হয় তারা নেবেন ভাই। খুব সুন্দর টকটকা লাল গেরে, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পানি নাই। যে চিনবেন তে নিবেন, যার দরকার হয় তে নিবেন, যার মাদি আছে ঘরে মাদি নাই তারাই নিবেন, যাদের নর আছে তারাই নিবেন নাকি ভাই? শুধুমাত্র কত ভাই?
4500।
ওকে। সো দর্শক এখানে আছে একটা শৌখিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা এটা ভাই?
ভাই ওটা তো মাদি আছে ভাই।
এটা একটা নর, সাথে একটা মাদি আছে, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। যাদের লাগবে তারা নেবেন, দাম থাকবে সীমিত নাকি ভাই?
হ্যাঁ ভাই,
দাম থাকবে সীমিত। এটা ইন্দোনেশিয়ান মাদি না ভাই? মাদিরা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ মাদি ঠিক আছে।
না হালকা কানি গুনি আছে না?
না ভাই কোনো কারি নেই
সুস্থ আছে ভাই? দেখি এমনি কি ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা 3000 টাকা ভাই, 3000 ভাই,
একদম 3000 ভাই। এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। কবুতরটা একদম 100% সুস্থ সবল মাশাআল্লাহ। যারা চিনবেন তো তারা নেবেন। মাদিরা ডিব্বার মতো গোল, নটটা কিন্তু ডিব্বার মতো গোল। হ্যাঁ, যাদের এই কবুতর লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম কত ভাই?
3000 ভাই, 3000 সত্যি ভাই।
একদম 3000 ভাই। এটা সত্যি কথা ভাই, দিয়ে দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
শিওর? এখানে একটা আনকমন জিনিস আছে দি।
মানুষে কয় লাহোরি, একেই বলে লাহোরি,
হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ,
বুঝছেন? এই যে দেখেন
মাশাআল্লাহ। এটা কি বাচ্চা না রানিং ভাই?
চোখ দেখেন
এটা রেসারের চোখ ভাই,
না, চোখ এই যে একবারে চোখের কোয়ালিটি সাদা, একবারে গঠন, এই যে দেখেন।
মাশাআল্লাহ। মার্কিংটা সুন্দর আর কি।
হ্যাঁ, একেই বলে লাহোরি, একেই বলে লাহোরি, টয় টয় লাহোরি, এই যে টয় লাহোরি, এই যে খাসায় একজন ভিডিও করে, এই যে টয় লাহোরি, এই যে
কেমনি কি লাহোরি অরিজিনাল? কেমনি কি রে ভাই? হ্যাঁ আচ্ছা দেন ভাই। কত রাখবেন এটা ভাই?
আমি এটা হচ্ছে টয় লাহোরি বাচ্চা, সিসি বাচ্চা, মাদি বাচ্চা,
কত এটা ভাই? কত রাখবেন বাচ্চাটা ভাই?
খাড়ায় না খায়, এত টয় লাহোরি খাড়ায়, লেজা উপরে দাঁড়ায়
ভয় ভয়তাছে ভাই। কত রাখবেন ভাই এটা?
বাচ্চাটা ভাই। যান 1500, যার মাদি লাগবে 1500।
শিওর আপনি ভাই?
হ্যাঁ ভাই,
সদস্য এখানে আছে একটা মাদি কবুতর, আগে দুইটা মাদি দিয়েছে, কোয়ালিটি ফুল, এটা একটু কম কোয়ালিটি কিন্তু এটা সেরা কোয়ালিটি নাকি ভাই?
হ্যাঁ এটা রানিং মাদি, ওই দুটো হয়েছে 8 পরের মাদি।
কত রাখবেন ভাই এটা ভাই? এটা কত রাখবেন ভাই?
এই মাদিটা ভাই 4000 টাকা ভাই, 4000।
4000। কালো মুন্ডের মাদি যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 4000। যারা শিওর আপনি ভাই?
লাগলে নিব, না লাগলে না নিব, নিলেও ভালো, না নিলেও ভালো।
এখানে আছে এক পিস কবুতর, ইন্দোনেশিয়ান giant huma নাকি ভাই?
মাদি মাদি ভাই, এই মাদিটা 2500 টাকা,
মাদি কবুতর কত ভাই? একদম ভাই।
একদম 2500।
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2500 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একজোড়া বিউটি কবুতর, যাদের বিউটি কেনার শখ আছে, টাকা নাই, কম টাকার ভিতরে যারা ভালো কোয়ালিটির একজোড়া কবুতর নিতে চান ভাই, কেমনে কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই জোড়াটা আজকের লাগা 1200 টাকা, 1200 টাকা,
শুধু 1200 টাকা ভাই। কেমনে কি এই শেপের কবুতর মাত্র 1200 টাকা বেচে নেবেন ভাই?
1200 দিয়ে দেবো ভাই বিউটি।
শিওর ভাই আপনি?
হ্যাঁ
রানিং পেয়ার ডিম বাচ্চা করার মাত্র 1200 টাকা ভাই, শিওর ভাই?
হ্যাঁ 1200।
ওকে।